আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও আল্লাহর অসীম রহমতে খুব ভালো আছি। তো আজ আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি বানালাম দুপুরবেলায়। তো আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাই ভাবলাম খিচুড়ি বানাই। তো খিচুড়ির সাথে ডিম ভাজা, আলু ভাজাও রেসিপি বানালাম। তো বন্ধুরা, এই খিচুড়িটা কেমনভাবে বানালাম সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যে যেখান থেকে পরে আমার ভিডিও দেখছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল এখনও নতুন তা প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি প্রথমে আমি সবজিগুলো কেটে নিয়েছি, আলু, গাজর, আছে ফুলকপি আর মটরশুঁটি, পেঁয়াজ সব কিছু ভালোভাবে কেটে নিয়েছি। তো এবার আমি একটা পাত্রে আমি তিন কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, এটাকে ভালোভাবে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্যে। তো এবার আমি এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিলাম। তারপর আমি দেড় কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি কড়াইতে, এটাকে আমি ভালোভাবে ভাজা করে নেব মুগ ডালটা। তো এবার আমি ভাজা হয়ে গেছে আমার মুগ ডাল। তো এবার আমি মুগ ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব বন্ধুরা। এবার আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এবার আমি চুলাইতে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে বানাবো। তো এবার আমি কেটে রাখা তিনটে আলু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এটাকে ভালোভাবে আমি ভাজা করে নেব আলুগুলো। তো আমার ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপরে কেটে রাখা একটা বড় সাইজের ফুলকপি আমি কেটে এটাকে আমি ভালোভাবে ভাজা করে নিয়েছি। এবার আমি দুটো গাজর কুচি সেটাকে আমি ভাজা করে নেব। এবার এক বাটি মতো কড়াইশুঁটি সেটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। নেওয়ার পরে যে তেলটা ভাজা ছিল সেই তেলটা আমি দিয়ে দিলাম হাঁড়িতে, যে হাঁড়িতে রান্না করব। তো এবার আমি আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তেল গরম হয়ে গেলে আমি তিনটে তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে কেটে রাখা চারটে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজটাকে লাল করে নেব। এবার আমি দিয়ে দেব এক চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে আমি আদা রসুনটাকে ভালোভাবে একটু ভাজা করে নেব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি যে গোবিন্দভোগ গোবিন্দভোগ চালটা ধুয়ে তিরিশ মিনিট পর ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে আমি গোবিন্দভোগটার চালটাকে আমি মিনিট পাঁচ মিনিটের মতো একটু ভাজা করে নেব।
তারপরে যে কেটে রাখা সবজিগুলো, ভাজা করে রাখা সরি সবজিগুলো আমি দিয়ে দিলাম। মটরশুঁটি, গাজর আর আলু এগুলো দিয়ে দেবো। তো ফুলকপিটা আমি সব শেষে দেব, নাই তো ফুলকপি কোনো চিহ্নই থাকবে না প্রথমে দিলে। তো তারপরে যে ভাজা করে রাখা মুগ ডাল সেটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে একটু ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর হচ্ছে লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। দেওয়ার পরে একটু ভাজা করে নেব পাঁচ মিনিটের মতো, একদম স্লো আছে, অনবরত নাড়তে হবে নয়তো নিচেতে ধরে যাবে। তারপর আমি অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি চালটাকে একটু কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে আমি মিনিট পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো ফার্স্ট আমি একটু কষিয়ে নিয়েছি চালটাকে, তারপর আবার একটু কিছুটা পরিমাণ পানি দিয়ে আবার একটু চালটাকে কষিয়ে নেব। আমি একেবারে পানি দিইনি, তো আপনারা চাইলেন একেবারে পানি দিয়ে রান্না করতে পারেন এই খিচুড়িটা। তো এবার আমি গরম পানি করে নিয়েছি, এই গরম পানিটা দিয়ে দিলাম তিন কাপ মতো। দেওয়ার পরে এটাকে ভালোভাবে নেড়ে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আমি একটু রান্না করে নেব। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা পাঁচ থেকে ছটা, আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তো পাঁচ মিনিট পরে আবার ফিরে এলাম। তো তারপরে এবারে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকনা চাপা দিয়ে আমি চালটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এবার সব শেষে আমি এই ফুলকপিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করে নেব চালটা সিদ্ধ হওয়ার জন্যে। দেখো আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, গোবিন্দভোগ চাল আর সবজিগুলো সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার নামানোর আগে আমি ঘি দিয়ে দিলাম। তো এবার আমার এই গোবিন্দভোগ চালের খিচুড়িটা আমার রেডি, এবার গরম গরম পরিবেশন করার জন্যে তৈরি। তো বন্ধুরা কেমন লাগলো এই গোবিন্দভোগ চালের খিচুড়ি কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত রেসিপিটা। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কালকে অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।